অনেক বছর পর তার ফোন এলো আমার ফোনে। এই রাত একটা হবে। আমি তখন নিজের ফোনে ফেসবুক ঘাঁটছিলাম। মিমস দেখে মৃদু হেসে ফেসবুকের হোম পেজটা স্ক্রল করছিলাম। তখন হঠাৎ করেই একটা ফোন এলো। আমি ভাবতে লাগলাম, এত রাতে আবার কে ফোন করলো? আমি ভাবলাম থাক, আজ আর কল ব্যাক করব না, যদি কোনো দরকারি ফোন হয় তবে আবার তো আসবে। আমি ব্যাপারটা ইগনোর করলাম। কিন্তু কিছুক্ষণ পর আবার ফোনটা বেজে উঠল। ফোনটা রিসিভ করতেই সামনে থেকে ভেসে আসলো, হ্যালো। হঠাৎ করেই আমার শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত যেন বইতে শুরু করল। কারণ এই ভয়েসটা তো আমার খুব চেনা। এই ভয়েসটা শুনেই আমার শরীর কেঁপে উঠেছিল। অনেক পুরনো স্মৃতি জীবন্ত হয়ে উঠেছিল, অনেক পুরনো ব্যথা আবার জেগে উঠেছিল। আমি ভাঙা ভাঙা শব্দে উত্তর করলাম, হ্যালো। অপর দিক থেকে আওয়াজ এলো, ডিস্টার্ব করছি না তো তোমায়? আমি তার প্রশ্নটার উত্তর দিতেও অনেকটা ঘাবড়ে যাচ্ছিলাম। হ্যাঁ বলবো কি না বলবো কিছুই ভেবে উঠতে পারছিলাম না। আমার মনে তার এই হঠাৎ ফোন কল নিয়ে অনেক প্রশ্ন জেগে উঠেছিল যে কেন এত বছর পর আমার কথা মনে পড়ল, কেন সে এত বছর পর আমার সাথে যোগাযোগ করতে চাইছে। আমি সাহস করে বললাম, না না, ডিস্টার্ব করছো না, বলো। সে আমায় জিজ্ঞেস করল, কেমন আছো? আমি বললাম, ঠিক আছি, তুমি? আমার এই প্রশ্নের পরই সে হঠাৎ করে কান্না জুড়ে দিল আর বলল, আমি ভালো নেই। আমি বুঝতে পারছিলাম না আমার সাথে এসব কি হচ্ছে। আজ এত বছর পর তার ফোন এলো, তাও এত রাতে, আবার সে কান্না করছে। আমি তাকে চুপ করতে বললাম আর তার থেকে শুনতে চাইলাম তার কান্নার আসল কারণটা কি। বেশ কিছুক্ষণ কথা বলে আমি বুঝতে পারলাম সে যার সাথে সম্পর্কে ছিল সে অন্য কারোর জন্য তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। সে আরও জানালো যে সে তার সম্পর্ককে বাঁচানোর জন্য ছেলেটার কাছে অনেক ভিক্ষা চেয়েছে, অনেক প্রার্থনা করেছে তাকে তার জীবনে আটকে রাখার জন্য, তাকে ভালোবাসার জন্য। আমারও ঠিক মনে পড়তে শুরু করল, একটা সময় আমিও তো তার কাছে এভাবেই কেঁদেছিলাম একটু ভালোবাসার জন্য। আর ঠিক যেভাবে এই ছেলেটা তার সাথে থাকতে চায়নি, ঠিক সেভাবেই সে কয়েক বছর